ভাবতে পারেন কোন রাজত্বে আমরা বসবাস করি। ভাতা, ভিক্ষা, ভর্তুকি। বলে bjp চাকরি বন্ধ করেছে, চাকরি ইনি দেবেন না। আমাকে বলেছে, আমি মন্ত্রী ছিলাম, বলছে শুভেন্দু কাগজ পেন নিয়ে আয়। তাহলে বলুন কি বলছেন? একটা চাকরি দিতে গেলে গ্রুপ ডির কত বেতন লাগে? 20-25 হাজার মিনিমাম, কনস্টেবল হলেও 25-30 হাজার শুরুতে, তা প্রাইমারি টিচার হলেও 25,000। আচ্ছা, 25,000 টাকার বেতন দিলাম, কটা ভোট ওর বাড়ির? বড় জোর চারটে। আমি যদি এই 25,000কে 50টা ফ্যামিলিকে 500 টাকা করে দিই, তাহলে কতগুলো ভোট? 200 ভোট। তাহলে কেন চাকরি দেব? এই মানসিকতাই মুখ্যমন্ত্রী।
নমস্কার। ভাবুন শুধু একবার কি অবস্থা। মনে করুন আপনি পেপারে দুটো বিজ্ঞাপন দিলেন। প্রথম বিজ্ঞাপনে আপনি লিখলেন যে আপনার বাড়িতে রান্নাবান্না করে দেওয়ার জন্য একজন লোক চাই, এর জন্য মাসে আপনি 1000 টাকা করে মাইনে দেবেন। অন্যদিকে দ্বিতীয় বিজ্ঞাপনে আপনি লিখলেন যে আপনার বাড়িতে রান্নাবান্না করে দেওয়ার জন্য একজন লোক চাই, বাড়ি দেখাশোনা করে দেওয়ার জন্য আর একটা লোক চাই এবং বাড়ির বাগানের ফুলে জল দেওয়ার জন্য আরও একটা লোক চাই, এবং এই তিনটি আলাদা আলাদা লোকের জন্য আপনি মাসে মোট মাইনে সেই 1000 টাকাই বরাদ্দ করলেন। এবার ঘটনা হচ্ছে, যদি আপনি এই দুটো বিজ্ঞাপন অনুযায়ী দ্বিতীয় বিজ্ঞাপন যেটা আপনি দিয়েছেন সেই অনুযায়ী কাজের লোক পেয়ে যান, তাহলে আপনি কি আর প্রথম বিজ্ঞাপন অনুযায়ী কাজের লোক পাওয়ার অপেক্ষায় থাকবেন? নিশ্চয়ই তো তা নয়। কারণ আপনি দ্বিতীয় বিজ্ঞাপন যেটা দিয়েছেন সেখানে তিনটি আলাদা আলাদা কাজের লোক আপনি চাইছেন, অথচ সেই তিনটি আলাদা আলাদা কাজের লোকের জন্য আপনি মাসে সেই 1000 টাকাই খরচা করছেন। এবার ঘটনা হচ্ছে, শুভেন্দু অধিকারী যেটা বলছেন, তিনি যখন তৃণমূল দলে ছিলেন, মানে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল সরকারে ছিলেন, তখন মন্ত্রিসভাতে থাকাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডাকে এবং বলে যে যদি গ্রুপ ডি পদে চাকরি কিংবা পুলিশ বা যদি প্রাইমারি শিক্ষকতার একটি চাকরি একজন ব্যক্তিকে দিতে হয় এবং তার জন্য যদি মাসে 25,000 টাকা মাইনে দিতে হয়, তাহলে সেই ব্যক্তিটির বাড়িতে যদি চারজন ভোট থাকে তাহলে সেই চারটি ভোটই তৃণমূল পাবে। অথচ যদি সেই চাকরির জন্য 25,000 টাকা খরচা না করে সেই 25,000 টাকাটা 50টা ফ্যামিলির মধ্যে 500 টাকা করে ভাগ করে দেওয়া হয় এবং ওই 50টি ফ্যামিলিতে যদি গড়ে চারজন করে ভোট থাকে তাহলে 50 ইন্টু 4 মানে 200টা ভোট তৃণমূল পাবে। এটা গেল একটা কথা। এবার ঘটনা হচ্ছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনী প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে তৃণমূল পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে এলে তিনি পশ্চিমবঙ্গে শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে ডবল ডবল চাকরি দেবেন। এবং সম্প্রতি 2024-এর লোকসভা ভোটের প্রচারে বেরিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি কি বলেছেন, সেখানে তিনি জানিয়েছেন যে তার কাছে এই মুহূর্তে 10 লক্ষ চাকরি রেডি আছে, যে চাকরিটা তিনি ভোট হয়ে গেলেই দেবেন। তাহলে এখন ঘটনা হচ্ছে, এই দিন শুভেন্দু অধিকারী যে মন্তব্যটি করলেন সেখানে তিনি জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নির্বাচনী প্রচার মঞ্চ থেকে এই রকম কথা বলছেন, কিন্তু আসলেই কি তৃণমূল সরকার চাকরি দিতে চায়? দেখুন এই বিষয়ে শুভেন্দু অধিকারী ঠিক কী জানাচ্ছেন।
আপনি কত পোস্ট অবলুপ্ত করেছেন? আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র বলতো, আর তাপস দাও কিছুদিন ক্যাবিনেটে ছিল, এমওএস দেখেছে 15 মিনিটের ক্যাবিনেট হতো। কি হতো ওখানে? ওখানে পশ্চিমবঙ্গের স্থায়ী যে কর্মসংস্থানের পোস্টগুলো অবলুপ্ত হতো, ডক্টর অমিত মিত্র করতেন। 13 বছরে 6 লক্ষ রাজ্য সরকারের পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন মমতা ব্যানার্জি। চাকরি দেবেন না। তার বদলে কি পেয়েছেন আপনারা? 21,000 নতুন মদের দোকান। ধরবো আমরা 4 তারিখের পরে, আমি তো সব ধরছি একটা একটা করে।